কি জাম কালার হবে?
জাম কালারই বলেন, মানে বেগুনি কালার বলেন।
এটা এটা এইটা আরেকটা
জমিতে চার কালার ফুলকপি লাগিয়ে বাজিমাত করেছেন কৃষক আবু হাসান। কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্টে জানাবেন।
এখানে দশ শতক জমি আছে। এই দশ শতক জমিতে রঙিন ফুলকপি আবাদ করা হয়েছে। এখানে দুইটি জাতের রঙিন ফুলকপি রয়েছে, ক্যারোটিনা ও ভ্যালেন্টিনা নামে দুটি জাতের কিন্তু এই রঙিন ফুলকপি চাষ করা হয়েছে। এখানে রঙিন ফুলকপি চাষ করেছেন কৃষকের নাম হচ্ছে আবু হাসান। ওনার বাড়ি হচ্ছে ইসাপুরে, শাসার ইসাপুরে। আমরা এখন ওনার সাথে কথা বলবো যে এই রঙিন ফুলকপি চাষ উনি কিভাবে করলো এবং এই যে চারটে কালারের রঙিন ফুলকপি আমি ওনার জমিতে দেখেছি। এখন আমরা কথা বলবো আবু হাসান ভাইয়ের সাথে। ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি কিভাবে আর কি এই রঙিন ফুলকপি চাষ করলেন দশ শতক জমিতে, এবং আমরা যতটুকু এসে শুনলাম যে বা শুনবো আপনার কাছ থেকে যে আপনি লাভবান হয়েছেন কিনা, এবং আপনারা তো দেখলাম যে খেতে ব্যাপক পরিমাণ এখনো ফুলকপি রয়েছে, রঙিন ফুলকপি।
জি জি জি। আমাদের শার্শা কৃষি অফিসার মানে ওখান থেকে ইন্সপায়ার হয়েছি মূলত। আসলে আমাদের গোগা ইউনিয়নের কৃষি অফিসার অসীম কুমার দাস দাদা একদিন আসছিল, যে ভাই এরম ফুলকপি আছে, যদি লাগান তাহলে দশ শতাংশ জমিতে লাগাতে হবে, তা যদি লাগান তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি বললাম দাদা ঠিক আছে আমি লাগাবো। ইনস্ট্যান্ট কোনো একদিন দাদা রাত্রি ফোন দিয়ে বলছে, ভাই আপনি যেন ডিসিশন চেঞ্জ করেন না, যদিও শার্শা থানায় রঙিন ফুলকপি কিন্তু প্রদর্শনী আপনার একটাই, কিন্তু আপনার কিন্তু এটা লাগাতেই হবে। যাই হোক আমি তাহলে ঠিক আছে দাদা তাহলে লাগাবো। তাহলে বললো যে আপনি সারটা দিয়ে বই চাষ করেন।
আচ্ছা আচ্ছা,
আমি চাষ টাস করে পাঁচ সাত দিন পরে দাদা বললো যে আপনি শার্শায় আসেন, এসে চারা নিয়ে যান। চারা নিয়ে এসে চারা লাগালাম, লাগিয়ে দু চালান কি তিন চালান মানে লাগানোর পর প্রথম চালান পানি দিলাম। পানি দেওয়ার পরে আমার এতে মোট সর্বমোট সেচ লেগে চারটে থেকে পাঁচটা, খুব বেশি লাগেনি, অল্প খরচে অল্প খরচে।
মানে অল্প খরচে আর কি, অল্প খরচে।
আর সার দিছি আমি মাত্র প্রথম চাষে আর দুইবার দিছি সার।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত তো আপনি হারভেস্ট করছেন না?
হ্যাঁ, আর যে দুই দিন ধরে হারভেস্ট করছি, এখনো প্রচুর গাছ আছে।
সর্বোচ্চ কত কেজি ওয়েট হয়েছে আপনার এই ফুলকপি?
এখন ওইভাবে দেড় কেজি এখন সম্ভাবনা হয়নি, দেড় কেজির একটু কম আছে, তবে এক কেজি সব হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে মোট চারটে চারটে কালার।
মোট চারটে কালার, মূলত আমাদের দেওয়ার কথা ছিল দুইটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই দুইটা কালার থেকে দেখা যাচ্ছে সংমিশ্রণ হয়ে হয়তো বা দুটো কালার বেশি চলে এসেছে। তা যা এসেছে সেটা তো আর কম ছিল।
চলে এসেছে। কোন কোন কালার দেওয়ার কথা ছিল আপনার?
ওই যে ওটা তো আসলে বাংলা জানি না, ক্যারোটিন আর ভ্যালেন্টিনা এই দুটো, কিন্তু এই দুটোর যে কালার কি সেটা আমি জানি না, কিন্তু আমার
দুটো ছিল। আচ্ছা, মানে দুইটা জাতের চারটা এ পাশে কালার,
দুইটা জাতের দেওয়ার কথা ছিল, কিন্তু চারটে কালার এসেছে, মানে কালার দুটো আরও বাড়তি এসেছে।
চারটা কালার। আচ্ছা আচ্ছা, কত টাকা করে বিক্রি করছেন কেজি আপনার এই ফুলকপি?
না আমার এখন যদিও ফুলকপির তো দাম কম, আপনারা তো সবাই জানেন মার্কেটে সব কিছুরই দাম কম, বেগুন বলেন, তারপর ফুলকপি বলেন, ওলকপি বলেন, সবেরই দাম কম।
হুম,
সেই ক্ষেত্রে সেই হিসেব করলে আমি ফুলকপি পাইকুড়ি আপনার
কেজি না পিস বিক্রি করছেন?
কেজি কেজি বিশ টাকা কেজি বিক্রি করতে পারছি।
কেজি। আচ্ছা আচ্ছা
তাতে আমি মনে করি অন্য অন্যদের তরকারি চাষের চাইতে আমার তরকারিটা অনেক ভালো হয়েছে। এতে যদি আমি বেগুন করতাম তাহলে আমার কোনো রকম লাভ হতো না, আর বেগুনে প্রচুর খরচ, এতে সীমিত খরচ।
আচ্ছা আচ্ছা। তা সামনে কি আপনি বড় করে করার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
এখন আল্লাহ যদি সেই তৌফিক দেয়, আর যদি আমরা যদিও চারা উৎপাদন করতে পারি না, আমাদের দেওয়া হবে না বলেছে যে, যে চারা উৎপাদন হবে না, আপনাদের কিনতে হবে।
মানে চারা উৎপাদন করলে আপনার বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব সবাই।
হ্যাঁ, এখন যদি আমরা চারা পাই, যদি কৃষি অফিসাররা বাণিজ্যিকভাবে মানে তৈরির জন্য আমাদের কাছে চারা সরবরাহ করে, আমরা অবশ্য কিনে নেবো, আমাদের ফা দেওয়ার দরকার নেই। যদি সরবরাহ করে আমরা যদি পাই তাহলে ইনশাআল্লাহ বাণিজ্যিকভাবে চাষ করার ইচ্ছা আছে।
আমরাও চাই যে কৃষকদের বাণিজ্যিকভাবে এই রঙিন ফুলকপি যেন বাণিজ্যিকভাবে চাষ করতে পারে, সে লক্ষ্যে কিন্তু উপজেলা কৃষি অফিস থেকে সার্বিক সহযোগিতা প্রদান করবেন বলে আমরা আশা করি। দেখতে পাচ্ছেন বিশাল এই জমিতে শুধুমাত্র রঙিন ফুলকপি চাষ করা হয়েছে এবং এখানে চারটি কালারের রঙিন ফুলকপি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই একটা কালার, ওখানে একটা আছে, এইভাবে কিন্তু এই কালার ফুলকপিগুলো চাষ করেছে। এবং আমরা কৃষকের সাথে যেটা কথা বলে জানতে পেরেছি যে অল্প খরচে এবং স্বল্প সময়ের ভিতরেই কিন্তু এই রঙিন ফুলকপি চাষ করা সম্ভব এবং উনি করছেন এবং উনি কিন্তু লাভের মুখ দেখতে পেয়েছেন, সামনে আরও দেখবেন, কারণ এখনো পর্যন্ত ওনার জমিতে কিন্তু এই রঙিন ফুলকপি রয়েছে এবং হারভেস্ট উনি করছে প্রতিনিয়ত। আজকেও কিন্তু উনি হারভেস্ট করেছেন এই জমি থেকে।
দুইশো পিস করছি, এক হাজার পিস
এই সেই রঙিন ফুলকপির জমি দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর সুন্দর। এই পাতার কারণে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু দূর থেকে না বোঝা গেলেও কাছ থেকে কিন্তু বোঝা যাচ্ছে। দেখেন।
পাতা অনেক বড় বড় তো, এই জন্য দেখা যাচ্ছে না।